একটা সত্যি কথা কি জানো তো, যে মানুষটা সত্যি তোমার সাথে নিজের সারাটা জীবন কাটাতে চায়, যে মানুষটা তোমায় সত্যি সত্যি সম্মান করে, সে তোমার সাথে নিজের জীবন কাটানোর পুরো চেষ্টা করবে, নিজের সবটা দিয়ে কোনো না কোনো উপায় সে বের করবে যাতে তোমার সাথে সারা জীবন সে কাটাতে পারে। আর যে মানুষটা দেখবে তোমার সাথে থাকতে চায় না, তাকে তুমি হাজারটা কারণ দাও, তবুও দেখবে সে কোনো না কোনো বাহানায় তোমার হাতটা ঠিক ছেড়ে দেবে। তার কাছে অজুহাতের ডালি সর্বদা প্রস্তুত। আর তুমি সারা জীবন এই একটা অজুহাতকে নিজের জীবনের ভুল মনে করতে শুরু করবে, এটা ভেবে যে হয়তো এই একটা কারণে সে তোমায় ছেড়ে চলে গেছে। কিন্তু সত্যি কথা কি জানো তো, সে তোমায় ছেড়ে গেছে কারণ তোমার সাথে সে আর থাকতে চায়নি, আসলে সে যেতে চেয়েছে। এতে তোমার কোনো দোষ নেই, বিশ্বাস করো, এতে তোমার কোনো দোষ নেই। আসলে আমরা সবাই যাকে চাই তাকে হয়তো পাই না, এবং যাকে পাই তাকে হয়তো মন থেকে চাই না। কিছু সংখ্যক মানুষ সত্যি লাকি হয় যারা তাদের পছন্দের মানুষকে পায়, এবং কিছু সংখ্যক মানুষ ওই হারিয়ে যায় কোনো একটা ভিড়ে, যেখানে তাদের পছন্দের মানুষেরা আর তাদের পাশে থাকে না। তাই কেউ যদি তোমার হাতটা ছেড়ে চলে যায়, নিজেকে দোষারোপ করো না। তুমি পারফেক্ট, তোমার মধ্যে সব কোয়ালিটি আছে। নিজেকে দোষারোপ না করে একটা নতুন দিনে শুরু করো, দেখবে তোমার জয় নিশ্চিত। তো ফ্রেন্ডস, তোমাদের কাছে ভালোবাসা কী রকম, বা তোমাদের ভালোবাসার মানুষ কি ঠিক তোমাদের স্বপ্নের মতো, সেই স্বপ্নে দেখা রাজকন্যা বা স্বপ্নে দেখা রাজকুমার? অবশ্যই কমেন্টে জানাও। কমেন্টে অবশ্যই এটাও জানাও যে আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুক পেজে দেখে থাকো তাহলে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা দিনে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কিছু ভালোবাসার গল্প নিয়ে। তো টিল then সবাই ভালোবাসায় থেকো, সবাইকে ভালোবাসায় রেখো।